আসসালামু আলাইকুম। গোপালগঞ্জের ট্র্যাজেডির পরে আওয়ামী লীগ রোববার হরতালের ডাক দিয়েছে। এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, প্রশ্ন থাকতেই পারে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে। টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে এবং টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ইন্টারভিউ করেছে। সেখানে ওবায়দুল কাদের যা বলছেন তা হচ্ছে, জনগণের গণপ্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন। প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন। শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। রোববারের হরতালের কথা আমরা জানি, ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের ফেসবুকে দেওয়া আছে বা বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে গণপ্রতিরোধ গড়ে তোলা, যার যা কিছু আছে তাই নিয়ে পদযাত্রায় অংশ নেওয়া, এটি কবে? এবং এই যে হেঁটে চলে আসার জন্য বলছে পদযাত্রার উদ্দেশ্যে, এটি কি এই মুহূর্তে এতটাই সহজ, নাকি আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য তারা সত্যি সত্যি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে, আমরা জানি না। এতটাই সহজ যতটা তা বলছে, যতটা সহজ করে, আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে? অনেকে বলছেন যে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে, এটি রাজনীতিবিদদের অনেকে বলছেন। তারা এও বলছেন যে গোপালগঞ্জ যাওয়াটা এনসিপির জন্য এই মুহূর্তে ভুল ছিল। যে ঘটনাটি ঘটেছে, যে পাঁচজন মানুষ নিহত হয়েছেন, আমরা অফিসিয়ালি জানি চারজন, আওয়ামী লীগের দাবি পাঁচ সাতজন, আর পরবর্তীতে একজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায়, আহত গুলিবিদ্ধ অবস্থায় যিনি চিকিৎসাধীন ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, তার মৃত্যু হয়েছে। অর্থাৎ টোটালি পাঁচজন, যেটুকু আমরা খুব নিশ্চয়তার সঙ্গে বলতে পারি, পাঁচজন নিহত হয়েছেন। এবং এই যে ঘটনাটি ঘটল গোপালগঞ্জে, তার জন্য সরকারের দায়িত্বহীন আচরণকেই রাজনীতিবিদদের অনেকেই দায়ী করছেন। এতে করে আওয়ামী লীগ লাভবান হয়েছে, কথাও বলা হচ্ছে। এদিকে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন সামনে আরেকটি লড়াই, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। নাহিদ ইসলাম বলছেন যে আমরা আবারও গোপালগঞ্জ মার্চ করব, এবার কিন্তু আমরা ফিরে আসবো না, গোপালগঞ্জের সাধারণ মানুষকে চিরতরে মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়ব। মুজিববাদ, জিয়াবাদ এগুলো কখনো ছিল কিনা আমরা জানি না। যার যার দলীয় নেতাকর্মী তারা তাদের নেতার প্রতি আনুগত্যশীল, তাদের নেতার বয়ান, তাদের নেতাদের আদর্শ তারা বুকে ধারণ করুক আর না করুক, অন্তত স্লোগানটা দেয়। এখন এখানে মুজিববাদ, জিয়াবাদ কোত্থেকে আসলে হঠাৎ করে তারা যেই শব্দগুলো উচ্চারণ করছে গত ডিসেম্বর থেকে বা তার আগে থেকে, আমরা জানি না। নাহিদ ইসলামের বক্তব্য তো এই মুহূর্তে এটি। গত কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে সরকারের অন্যতম উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি বলেছিলেন যে পাঁচ আগস্ট যদি আওয়ামী সরকারের পতন না ঘটত তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল, অর্থাৎ হয়তো সেই সময়ের জন্য তারা খুব শীঘ্রই সশস্ত্র বিপ্লবে নেমে পড়তো। এখন সশস্ত্র বিপ্লবের জন্য নিশ্চয়ই অসংখ্য অস্ত্রের যোগান থাকার কথা, তাদের কাছে কি সেটি ছিল বা আছে আমরা জানি না। তবে অস্ত্র ছাড়া তো আর সশস্ত্র বিপ্লবের কথা পরিকল্পনা মানে কল্পনায় আনা যায় না, তাই না? তার মানে কি সত্যি সত্যি একটা যুদ্ধের দিকে এগোচ্ছি আমরা, ভয়ঙ্কর একটি গৃহযুদ্ধ। অনেকে তো এও বলছেন নির্বাচন না দেওয়ার জন্য, নির্বাচনকে প্রলম্বিত করতে সরকারের জন্য একটা অস্থির সময়ের খুব প্রয়োজন। এই মুহূর্তে এমনিতেই অস্থির সময় রয়েছে, এটিকে আরো আরো তুমুল অস্থিরতার দিকে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব জরুরি, এমনটাই অনেকে বলছেন। খোদ আমাদের প্রধান উপদেষ্টা তো কথায় কথায় উচ্চারণ করছেন দেশের যুদ্ধাবস্থার কথা, যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে অথবা যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে অথবা যুদ্ধ বেড়ে যাবে। আমরা এইসব জায়গা থেকে কি ইঙ্গিত পাচ্ছি? এবং মৃত্যুর কথা যেটি বললাম যে গোপালগঞ্জ যে ঘটনা, সেখানে তো অনেকে অনেক ধরনের কানাকানি, ফিসফিসানি এগুলো করছেন যে কতজনের মৃত্যু ঘটেছে বা কতজন নিহত হয়েছেন। এর আগেই বললাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে সাতজন দাবি করা হচ্ছে নিহত হয়েছেন, অসংখ্য মানুষ গ্রেপ্তার করা হয়েছে, এখনো চলছে। এবং কারফিউ শনিবার সকাল মানে সকাল ছটা পর্যন্ত আবারও বহাল রাখার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। কি চলছে গোপালগঞ্জে, কতটুকু খবর আমরা গণমাধ্যমে পাচ্ছি, অনেক প্রশ্ন।
গণহত্যার অভিযোগ নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পালিয়ে আছেন, আমি প্রথমেই যে কথাটি বলছিলাম যে রোববার যে হরতালের ডাক দেওয়া হয়েছে সেটা আসলে কতটুকু সফল হবে। এর আগে গত আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের ডাক দেওয়া হয়েছিল ফেসবুকে ঘোষণার মাধ্যমে, আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটির মাধ্যমে। কিন্তু আমরা দেখলাম যে ফেসবুকে যে আহ্বান সেটিতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তেমন একটা দেখা যায়, তেমন একটা বললেই মানে বলা যেতেই পারে যে সেই হরতাল নিঃসন্দেহে কোনোভাবে সফল হয়নি, হওয়ার কথাও নয়। রাষ্ট্রযন্ত্র তাদের বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কজন নেতাকর্মী রাজপথে নামবেন এই অবস্থায়? তবে শেখ হাসিনা যে নির্দেশটি দিয়েছেন সেটি একেবারে হালকাভাবে আমাদের নিশ্চয় নেওয়ার কোনো সুযোগ নেই। যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে বলেছেন। আওয়ামী লীগ কি করবে সেটা নিশ্চয়ই তাদের রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। সরকারের পক্ষ থেকে যা কিছু করা হচ্ছে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, দেশের মধ্যে একটা নির্বাচন যে খুবই প্রয়োজন, একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার যে দেশের মধ্যে এবং দেশের বাইরে আন্তর্জাতিক নানান ষড়যন্ত্র চলছে সেগুলো মোকাবেলা করার জন্য একটা নির্বাচিত সরকারের বিকল্প নেই। কিন্তু অনেকের মতে এই সরকার বোবা, কালা, কানা হয়ে আছে, কারো কথা শুনছে না, কোনো কিছু দেখার চেষ্টা করছে না, কোনো কিছু স্পষ্ট করে বলছেও না। অর্থাৎ চারিদিক থেকে একটা মারাত্মক কিছু ঘটে যাওয়ার অশনি সংকেত। আওয়ামী লীগ কতটুকু সফল হবে কি না হবে সেটা আমরা জানি না, তবে এটুকু বলতে পারি সবকিছু মিলিয়ে সব দিকের প্রস্তুতি হিসেবে অবশ্যই সাধারণ মানুষ আতঙ্কিত।
গোপালগঞ্জে ঘটে যাওয়া ঘটনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে দায় আসলে কার, আসলেই কার দায়? এনসিপি বলছে যে পুলিশ এবং সেনাবাহিনী ভূমিকা প্রশ্নবিদ্ধ, তারা যথেষ্ট তৎপর ছিল না, উদ্যোগী ছিল না। কিন্তু সেনাবাহিনী না থাকলে আসলে এনসিপি নেতারা সেদিন রক্ষা পেতেন কিনা সেটাও তো একটা প্রশ্ন। তারা যেভাবে তাদেরকে রক্ষা করেছেন। ইতিমধ্যেই আবার আওয়ামী লীগের কোনো কোনো অংশ সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন তুলছে যে সেনাবাহিনী কি ওটা কি এনসিপির সেনা শাখা কিনা গোপালগঞ্জে। বাট আমি মনে করি যে সেনাবাহিনী যেহেতু দেশে ফিল্ডে আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, তারা অত্যন্ত ভালো একটা কাজ করেছেন। পুলিশের পক্ষে হয়তো এটা রক্ষা করা সম্ভব হতো না, কারণ পুলিশের মনোবল ভেঙে গেছে এবং অভ্যুত্থান কালে অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে যেভাবে পুলিশ আক্রান্ত হয়েছে, পুলিশও অন্যায় করেছে, একথা ঠিক, কিন্তু সামগ্রিকভাবে তার জন্য সমস্ত পুলিশ বাহিনীকে দোষারোপ করা, পুলিশের পুলিশ ছাড়া তো দেশ চলবে না, তাই না? তো সেই পুলিশের অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়েছে, লুটপাট হয়েছে থানা, সব অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি এবং অনেক পুলিশ ফাঁড়ি, পুলিশ স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে। সো পুলিশের পক্ষে আসলে এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হতো কি না, এবং সেখানে চারজনের জীবন গেছে এবং যাদের জীবন গেছে তারা তো সবাই গোপালগঞ্জের এবং তারা এনসিপির কেউ নন, তারা আওয়ামী লীগের বা ছাত্রলীগের যেভাবে আমরা দেখি না কেন। এবং সেটা সেনাবাহিনী, পুলিশ সবাই মিলে যদি প্রতিরোধ না করতো, এনসিপির সেখানে আসলে মোকাবেলা করবার কোনো শক্তি তাদের ছিল না, তারা যত কথাই বলুক না কেন। আমি এর আগে একাধিকবার বলেছি এটা তাদের একটু কৌশলী হওয়া দরকার ছিল এই কর্মসূচি দেওয়ার ব্যাপারে, কিন্তু সময়টা কিছুটা আমি দিতে চেয়েছি বা আমরা অনেকেই দিয়েছি। একটু পর্যালোচনা করা দরকার যে পরিস্থিতিটা এরকম হলো কেন। ধরেন আমরা বহুবার বলেছি যে শেখ মুজিবুর রহমানের এই যে সারা দেশে এত কিছু ভাঙা হলো বা তার নামকে ঘিরে আজকে যা কিছু হচ্ছে, এর দায় প্রধানত শেখ হাসিনা। যেভাবে তিনি বাংলাদেশের মানুষকে এটা কেলাতে চেয়েছেন হাজার হাজার প্রতিষ্ঠান করে, বিমানে উঠবেন একই কথা, বিমান থেকে নামেন একই কথা, রেলে উঠবেন একই চিত্র, যেখানে যাবেন সেখানে নামবেন ওই একই চেহারা। এটা আসলে এত চেহারা যেসব জায়গায় থাকে আসলে একটা সাধারণভাবে ধারণা আছে, আপনি বিদেশে যে কোনো দেশে যাবেন যেখানে ওই দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানের বড় বড় মুরাল দেখবেন, বিলবোর্ড দেখবেন, ছবি দেখবেন, বুঝবেন ওই শাসক আসলে স্বৈর শাসক, ওই শাসকের স্থান জনতার হৃদয় নেই, এটা সাধারণভাবে একটা ধারণা। তো বাংলাদেশেও তাই করা হচ্ছিল, যদিও শেখ মুজিবের অবদান, ভূমিকা সবটা মেনে নিয়ে তিনি আমাদের ইতিহাসে থাকবেন, থাকা উচিত, তার নাম মুছে ফেলা যাবে না। কিন্তু এই যে মুছে ফেলবার চেষ্টা, সেটা যেমন অপকর্ম, শেখ হাসিনাও আরেকভাবে সেই অপকর্মটা করেছেন বা তার সরকার সেটা করেছে। আমরা শুনি, এনসিপি নেতাদের শুনলাম যে তারা মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। মুজিববাদ বলে কিছু নেই আসলে। হ্যাঁ, মুজিববাদের কথা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় ছাত্রলীগের একটা অংশ কতিপয় নেতা মুজিববাদের কথা বলেছেন, তারা মুজিববাদ প্রতিষ্ঠা করতে চান। কতটা বুঝে করেছেন, কতটা না বুঝে করেছেন, তাদেরও তো খুব বেশি বয়স ছিল না, তবে অবশ্যই আমাদের স্বাধীনতা সংগ্রামী যুদ্ধে তাদের ভূমিকা শ্রদ্ধার দাবি রাখে, কৃতজ্ঞতার দাবি রাখে, আমাদের কাছ থেকে সেটা প্রাপ্য। তারপর স্বাধীনতাকালে তারা কিছুদিন সেটা চর্চা করবার চেষ্টা করেছেন, ধোপে টেকে নেই, এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগও কিন্তু আর মুজিববাদ প্রতিষ্ঠার কথা বলেনি, চর্চাও করেনি, চেষ্টাও করেনি, এবং সেরকম কোনো বাদকে তারা জাতির সামনে, পৃথিবীর বা সামনে হাজির করতে পারেনি। এটা একটা ইউরোপিয়ান আইডিয়া তাদের ছিল। তো সেই মুজিববাদকে এখন বিতাড়িত করতে হবে। আমি জানি না কোথায় তারা মুজিববাদ দেখছেন।
তো যেটা বলছিলাম যে এই যে অভ্যুত্থানের সময় যা কিছু ঘটেছে, অনেক কিছু ঘটেছে যেটা আইনের পরিপন্থী, কিন্তু অভ্যুত্থানের সময়টা ঘটে এবং মানুষ যখন ক্ষুব্ধ হয়ে পড়ে জনতার শক্তির কাছে, জনতার রোষের কাছে আসলে কিছু টেকে না। এটা শাসকদের, রাজনীতিকদের শেখা উচিত। সে সময় অনেক কিছু ভেঙেছে, আমাদের দেশ রাষ্ট্রের অনেক অর্থ ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, অনেক স্থাপনা, এমনকি কি ইনস্টলেশন, কি পয়েন্ট ইনস্টলেশন, সেগুলো ভেঙে ফেলা হয়েছে, কিন্তু মানুষ সেটা মেনে নিয়েছে, কারণ একটা যুদ্ধাবস্থায় অভ্যুত্থান অভ্যুত্থানের পরিস্থিতি সেটা হয়। ইভেন সে সময় যদি আপনি এই বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা হতো, মানুষ কিন্তু খুব একটা উচ্চবাচ্য করতো না। এবং অনেকেই আমরা এই আলোচনা অনেক অতীতে শেখ হাসিনার আমলেই করেছি যে এই বাড়িও হয়তো শেখ হাসিনা একদিন রক্ষা করতে পারবে না, তিনি যেভাবে এগুচ্ছেন, যেভাবে সবকিছু অতিরিক্ত করছেন, এবং সেটা হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে অভ্যুত্থানের পরে হয়নি, ছ মাস পরে ঘোষণা দিয়ে এই বাড়িটা ভাঙা হয়েছে। এই বাড়িটা কিন্তু ইতিহাসের অংশ এবং সরকার সেখানে বাড়িটাকে রক্ষা করবার কোনো চেষ্টা করেনি। আর সাধারণ মানুষের বাড়ি রক্ষা করো যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ, সরকারের কাজ, সেটা সরকার করেনি। ঘোষণা দিয়ে হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, কিন্তু সেটাকে বাধা দেওয়া যায়নি, ভেঙে ফেলেছেন। এখন আসি এর সঙ্গে, এই যে কথাটা বললাম, এর সঙ্গে গোপালগঞ্জের সম্পর্কটা কোথায়? এনসিপির এই কর্মসূচি ঘোষণার সময় আমরা দেখলাম নানা প্রভাবশালী মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং পরে এনসিপির নেতাকর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ গোপালগঞ্জকে গুড়িয়ে দিতে হবে, টুঙ্গিপাড়ার সমাধিকে গুড়িয়ে দিতে হবে, এটা তো অ্যাকসেপ্টেবল না।